আজ আমি জানাবো বিজ্ঞানীদের এক বিশেষ আবিষ্কার। তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি subscribe করে দিন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। বিজ্ঞানীরা এমন একটি ছত্রাকের আবিষ্কার করেছে যেই ছত্রাকটি প্লাস্টিক খায়। এই প্লাস্টিক খাওয়া ছত্রাক সমুদ্রের দূষণ কাটাতে আশার আলো হতে পারে। 18টি নির্বাচিত ছত্রাকের স্ট্রেনের মধ্যে 4টি বিশেষভাবে ক্ষুধার্ত বলে প্রমাণিত হয়েছে, যার অর্থ তারা দক্ষতার সাথে প্লাস্টিক ব্যবহার করতে পারে, বিশেষ করে পলিউরেথান, যা নির্মাণ ফেনা তৈরিতে ব্যবহৃত হয়। জার্মানির বিজ্ঞানীরা প্লাস্টিক খাওয়া ছত্রাক চিহ্নিত করেছেন, যা প্রতি বছর বিশ্বের সমুদ্রে দূষিত লক্ষ লক্ষ টন বর্জ্যের সমস্যা মোকাবেলায় আশার আলো দিতে পারে। কিন্তু তারা সতর্ক করে যে তাদের কাজ প্লাস্টিক দূষণ সমাধানের একটি ছোট অংশ হতে পারে। পরিবেশে প্রবেশ করা থেকে খাদ্য প্যাকেজিং এবং অন্যান্য ধ্বংসাবশেষ হ্রাস করার প্রয়োজন রয়েছে, যেখানে এটি অবনতি হতে কয়েক দশক সময় নিতে পারে। একজন বলেছেন, উত্তর পূর্ব জার্মানির লেক স্ট্যাকলিনের একটি বিশ্লেষণে কীভাবে মাইক্রোফুঙ্গি কিছু প্লাস্টিকের উপর বৃদ্ধি পায় যেখানে অন্য কোনো কার্বন উৎস নেই, তা স্পষ্টভাবে প্রমাণ করেছে যে তাদের মধ্যে কিছু সিনথেটিক পলিমারকে ক্ষয় করতে সক্ষম। আমাদের কাজের সবচেয়ে আশ্চর্যজনক আবিষ্কার হলো, আমাদের ছত্রাক একচেটিয়াভাবে কিছু কৃত্রিম পলিমারে বৃদ্ধি পেতে পারে, এমনকি বায়োমাস তৈরি করতে পারে। হ্যান্স পিটার গ্রোসার্ট লিবনিজ ইনস্টিটিউট অফ মিঠাপানি পরিবেশবিদ্যা এবং অভ্যন্তরীণ ফিশারিজের গবেষণা গ্রুপের প্রধান। গোসার্ট বিশ্বাস করেন যে মাইক্রোবিয়াল প্লাস্টিক ধ্বংসকারীগুলি নিয়ন্ত্রিত অবস্থার সাথে সুয়ারেজ ট্রিটমেন্ট প্ল্যান্ট বা অন্যান্য সুবিধাগুলিতে ব্যবহার করা যেতে পারে। যাই হোক, ছত্রাকের বর্জ্যের বৈশ্বিক বন্যাকে থামানোর জন্য এটি সমাধান হওয়ার সম্ভাবনা নেই। আমাদের অবশ্যই পরিবেশে যতটা সম্ভব কম প্লাস্টিক ছেড়ে দেওয়ার চেষ্টা করা উচিত। প্লাস্টিক জীবাশ্ম কার্বন থেকে তৈরি হয় এবং যদি মাশরুমগুলি এটিকে ভেঙে দেয় তবে এটি আমাদের কাছে তেল বা গ্যাস পোড়ানো এবং বায়ুমণ্ডলে CO2 ত্যাগ করার থেকে আলাদা নয়। গ্রোসার্ট বলেছেন যে তিনি বিশ্বাস করেন যে প্লাস্টিক ব্যবহার করার ছত্রাকের ক্ষমতা পরিবেশে প্রচুর পরিমাণে প্লাস্টিকের কার্বনের সাথে অভিযোজন। যাই হোক, তাদের এনজাইম কার্যকলাপ বাহ্যিক অবস্থার ওপর অনেক বেশি নির্ভরশীল, যেমন তাপমাত্রা বা মাইক্রোনিউট্রিয়েন্টস। 2021 সালে বিশ্বব্যাপী প্রায় 390 মিলিয়ন টন প্লাস্টিক উৎপাদিত হয়েছিল। প্লাস্টিক ইউরোপ প্লাস্টিক প্রডিউসার অ্যাসোসিয়েশনের তথ্য অনুসারে, যা 1950 সালে 1.7 মিলিয়ন টন থেকে বেশি। যদিও গত কয়েক বছরে পুনর্ব্যবহারযোগ্য হার বেড়েছে, তবে প্লাস্টিক বজ্রের 10%-এরও কম বিশ্বব্যাপী পুনর্ব্যবহৃত। আমরা যদি প্লাস্টিকের ব্যবহার না কমাই তো পরবর্তীতে পৃথিবীর ভারসাম্য নষ্ট হতে পারে। আমাদের উচিত প্লাস্টিক কম ব্যবহার করা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি subscribe করে দিন, সাথে লাইক, share, comment করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।